Hello my lovely friends, তোমরা সবাই কেমন আছেন? I hope সবাই ভালোই আছেন। তো ফ্রেন্ডস, আজকে দেখো বাড়ির পাশে আমার একটা খুব সুন্দর রিসোর্ট আছে, তো আজকে ওটার ভিতরে চলে আসলাম। তো আসলাম কেন জানেন? কালা কচু কাটিবার। তো হাতত একটা বড় একটা দাও নিয়ে নিছুম দেখো। তো চলে আসলাম কালা কচুর কাটিবার। আর এই যে দেখো কতগুলা কালা কচু, তো ওইলে আমরা কাটিমো। তো যাচ্ছে মোর সাথে পিসি শাশুড়ি মোর। তো এইবারে দেখো কালা কচু কাটি নিমো, তো কাটি নেই চলো। তো ফ্রেন্ডস, কালা কচু কিন্তু খাওয়া শরীরের পক্ষে অনেক উপকার। তো এদিকে দেখো পিসি শাশুড়ি মোর নিয়ে নিল কালা কচুগুলা। তো এলা ভিতরে চলে যাওয়া যাচ্ছি। তো ফ্রেন্ডস, ওটা একটা নতুন নাকি শঙ্কর ডিজাইন বানিয়ে দিচ্ছে, সেটা অনেক দিন হাতে মানে রিসোর্টে আসা হয় নাই, তো দেখা হয় নাই। তো মা কবা যাচ্ছে চলো দেখি, তো চলো দেখি। এই যে দেখো এটা হচ্ছে শঙ্কর ডিজাইন। তো ফ্রেন্ডস, কন দেখি কমেন্ট করিয়ে কেমন লাগে যাচ্ছে। তো এইটা কাজটা এলাম পুরোটা হয় নাই, মানে কাজ চলছে, কাজটা পুরোটা হলে মানে খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে দেখিবার না। তো এই ডিজাইনটা মোক তো খুব ভালো লাগছে, তোমাকে কেমন লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো ফ্রেন্ডস, তারপর দেখো এদিকে ভিতরে চলে যাচ্ছি। তো যাওয়ার পথে তো যাওয়ার পথে দেখো ও পায়া গেলাম গেড়া। তো ফ্রেন্ডস, গেড়া কাক কয় কন দেখি। তো গেড়া গেড়া হচ্ছে এই যে এইগুলা দেখো, তো এইগুলাকে আমরা কই গেড়া, তোমরা কি কেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ফ্রেন্ডস, আজকে মিনি ব্লগটা এখানে শেষ করলুম। তো চলো টাটা।